নমস্কার, আমি রেখা রায়, আমি বেহালাতে থাকি। আমি একজন হোম মেকার। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, তাই তাছাড়া বিভিন্ন রকম রান্না করতেও আমি ভীষণ ভালোবাসি। এই ভালোবাসা থেকেই আমি শ্রীমতির দরবারে সিজন 3 হোম থেকে আমি শ্রীমতির দরবারে যে অনলাইন কুকিং প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতার নাম হলো হোম শেফ সিজন 3। এই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতায় নিরামিষ বিভাগে আমি একটা নিরামিষ পদ রান্না করে আপনাদের দেখাবো। সেই নিরামিষ পদটি হলো পাঁপড় বাস্কেট। পাঁপড় বাস্কেট দেখে যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তার সঙ্গে সঙ্গে শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধ আমার থাকলো। পাঁপড় বাস্কেট তৈরি করতে যে সকল উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো আমি একে একে আপনাদের দেখাচ্ছি। পাঁপড় বাস্কেট সেহেতু প্রথমে লাগে পাঁপড়। এখানে যে পাঁপড় রইলো, তার সঙ্গে লাগলো আলু সিদ্ধ, আলু সিদ্ধ লাগবে, টক দই লাগবে। টক দইটা কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। টমেটো পেস্ট লাগবে এবং চিজ লাগবে আর কিছু মশলা লাগবে। সেই মশলাগুলো আমি একে একে বলে যাচ্ছি। এক হলো নুন লাগবে, ধনে লাগবে, হলুদ লাগবে, ধনে গুঁড়ো লাগবে, গোটা জিরে লাগবে, কসুরি মেথি লাগবে, কাশ্মীর মির্চ লাগবে আর গরম মশলা লাগবে। তার সঙ্গে লাগবে ম্যাগি ম্যাজিক মশলা। আর এগুলো দিয়েই আমি পাঁপড় বাস্কেট বানাবো। পাঁপড়গুলোকে আমি একটু জলে ভিজিয়ে নিচ্ছি। মেখে নেব। আলুতে যেন একদম জল না থাকে সেই অবস্থায় মাখবো। যতটা আমি বাস্কেট বানাবো ততটাই আমি আলু দেবো এখানে। আমি মেখে নিচ্ছি, এটাকে একদম মিহি করে মাখতে হবে। তারপরে একে একে এর উপর মশলা পড়বে।
আমার মাখানো হয়ে গেছে। আমি আলুর মধ্যে একটা চিজকে গ্রেট করে নিয়েছি, এই চিজটাকে মেখে নেব, তাহলে কি হবে, একটু জুসি হবে। আচ্ছা, পরপর আমি একের পর এক কিছু কিছু মশলা দিতে থাকবো। আমি কিছুটা হলুদ দেব। এই হলুদটা আমার পরে একটু লাগবে, আমি যখন গ্রেভি তৈরি করব। আর এক চামচের মতন ধনে গুঁড়ো দেবো। এই ধনেটা আমার পরের দিকে আবার লাগবে। আমি কাশ্মীরি লঙ্কা দেব গুঁড়ো, এটা পরে আমার লাগবে। আর আমি গরম মশলা দেব। আর স্বাদ অনুসারে যে যেরকম নুন খায় সেরকম নুন দেবে। এবার আমি এটাকে মাখবো। আমি মেখে পাঁচটা তৈরি করবো, তাই পাঁচটা এরকম রোল টাইপের তৈরি করে নিলাম। এবার আমি এগুলো পাঁপড়ের সাথে বাস্কেট তৈরি করব। উপরটা রাখলাম, ঠিক মাঝখানে বরাবর আমি করব, দিয়ে এদিক দিয়ে এরকম করে মুড়ে দেব, আবার এদিক দিয়ে এরকম করে মুড়ে দেব। যেহেতু জলে ভিজিয়েছি, এটা আর আপনার থেকেই সেটে যাবে। এই কোণগুলোকে একটু জল দিয়ে একটু শেপ দিয়ে দিলাম, একটু শেপ দিলাম। এইভাবে আমি এটাকে ভাজবো। একটা পকেট বাস্কেট আমার তৈরি হয়ে গেল। এবার পর এইভাবে বাস্কেটগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি প্যানে তেল দিয়ে ফ্রাই করব। স্পেশালি সর্ষের তেলেই রান্না হয়, এর মধ্যে ঘি বা বাটার কিছুই পড়ে না।
গ্রেভি আর ভাজাতে সর্ষে তেল ব্যবহার করবো, কিন্তু এটা উপকরণ যখন বলেছিলাম আমি তখন বলতে ভুলে গেছিলাম। সর্ষে তেলটা এখানে দিলাম, এই তেলেই আমি গ্রেভিটাকে তৈরি করব। এটা একটু গরম হয়ে নিক, তারপরে এই পকেটগুলো আমি ফ্রাই করে নেব হালকা। আমি এটা একেবারে লো করে দিলাম, এটা ভাজতে থাকলাম আমরা থাকলাম। এটা ডিপ ফ্রাই করব না, এটাকে আমি শ্যালো ফ্রাই করব। এক পিঠ উল্টে দিয়েছি আর এক পিঠ দিয়েছি। এই এক পিঠ ভাজা হয়ে গেছে আমার। এর ইয়েটা সবসময় লোতে থাকবে, যাতে এটা একটু পুড়ে না যায়। এই যে একদম একটু লালচে লালচে হয়ে যাচ্ছে, একটু মচমচে করবে। যখন আমি গ্রেভিতে দেবো তখন আমার প্রায় ভাজা শেষ হয়ে এলো। এই পিঠটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে। এটা অনেকে মানে স্ন্যাক্স হিসেবেও খায়, একটু টমেটো সস একটু স্যালাডের সাথে মিশিয়ে নিলে এটা স্ন্যাক্স হিসেবে চলবে। কিন্তু এটা আমি যেহেতু গ্রেভি বানাবো, তাই এটা গ্রেভি প্রিপারেশন তৈরি করছি আমি। গ্রেভিতে আমি প্রথমে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি একটা ইয়ে বানিয়ে নেব টমেটো দিয়ে, তারপরে তোমার ধনে গুঁড়ো দিয়ে, আর তার সঙ্গে আমি একটু ধনে চটপটা লাগবে, একটু গোটা ধনে দিচ্ছি, অল্প গোটা ধনে দিচ্ছি, একটু মুখে কাঞ্চি ভাবটা আসবে, তার জন্য আমি দিলাম এটাকে। এবার আমি ওটার সাথে টমেটো দেবো, আর টমেটোর সঙ্গে আমি একে একে মশলা দেবো। যেহেতু টোটালি ভেজ হবে, তার জন্য আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করবো না। আপনারা যদি চান তো এর মধ্যে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নিরামিষ করব সেজন্য এখানে নিয়েছি, তার সঙ্গে একে একে আমি এই গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নেবো। তারপরে আমি এই টমেটোটার মধ্যে ঢালবো। হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, এটার মধ্যে জিরে গুঁড়ো আমি দেবো না, আর দেবো আমি কাশ্মীরি মির্চ, আর গরম মশলা, এগুলো এক চামচ করে দিলেই হবে, যে যেরকম খাবে সেরকম পরিমাণে দিবে। তার সঙ্গে আমি দিলাম একটু অল্প লবণ। এটাকে আমি এখানে ম্যাগি ম্যাজিক মশলাটাও দেব। অফ করে দিয়েছি। আমি ওই জল ঝরানো টক দইটা মেশাবো, তারপরে আবারও গ্যাসটা অন করবো। এখানে 2 টেবিল স্পুনের মতন টক দই আমি দিচ্ছি। এটাকে আমি মেশাতে শুরু করছি। গ্যাসটাকে অন করি না, এতক্ষণ আমি গ্যাসটাকে অফ করে এটাকে মিশিয়েছিলাম। এবার গ্যাসটাকে আবার অন করলাম, করে নিয়ে এবার আমি একটু ম্যাগি ম্যাজিক মশলা মিশাবো, মিশিয়ে পাঁপড় পকেটগুলো ঢেলে দেবো। ইচ্ছা করলে জল দিতে পারেন আপনারা, যদি অনেক পুরো মশলাটা দেবো না, পরিমাণ মতন দেবো, ওই এক চামচ, ছোটো চামচ এক চামচ এরকম। এবার আমি পকেটগুলো একে একে ঢালতে থাকবো। সাজাচ্ছি আমি, গ্যাসটাকে অফ করলাম আর প্লেটে সাজাচ্ছি আমি।